সময় যে কিভাবে যাচ্ছে বন্ধুরা, আজকে দেখতে দেখতে 7 রমজান কিন্তু শেষ হয়ে গেল। তো ভাবলাম অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, এখন একটা ভিডিও না দিলেই নয়। দেখতে পাচ্ছেন আমাদের আয়রন মাস্টার কিন্তু আয়রন করছে, চমৎকার চমৎকার আইটেম আয়রন হচ্ছে, সেট মাল দেখতে পাচ্ছেন। কার্ডের উপরেও কিন্তু অসংখ্য আইটেম রয়েছে। তো বন্ধুরা চলছে লোটু প্যান, স্টিকার প্যান, কাপ্পা প্যান রয়েছে, মেয়েদের কুচি প্যান রয়েছে। আরেকটি দারুণ সেট মাল যেটা হচ্ছে আয়রন চলছে, এটা হচ্ছে লাল সেটিংয়ের। এখানে দেখতে পাচ্ছেন লাল, তারপরে হচ্ছে ওটাকে ইয়া কালার বলে আর কি, পেশ। আর এটা হচ্ছে আপনার এটাকে কি কালার যেন বলে, জলপাই আর কি, গাঢ় জলপাই এটা। তো দেখতে পাচ্ছেন উপরে কাপ্পা প্যান রয়েছে, স্টিকার রয়েছে, লোটু রয়েছে, সেটমাল রয়েছে, তারপরে মেয়েদের কুচি প্যান আসতেছে, এমব্রয়ডারি, এরকম অনেক অনেক আইটেম কিন্তু আসতেছে। আমি তো কারের উপরে দেখাচ্ছি, এগুলো সব হচ্ছে স্টিকার প্যান স্টকে রয়েছে, আরও স্টিকার প্যান কিন্তু লাইনে চলছে। এরকম অনেক অনেক আইটেম পাবেন বন্ধুরা। যারা সেট মাল নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তো নিচে কাজ চলছে দেখতে পাচ্ছেন। তো এই স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে এবং সরাসরি যদি এসে দেখে নিতে চান সেটাও কিন্তু সম্ভব, অবশ্যই নারায়ণগঞ্জ সদরে আসতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে পরে 8-10টা আইটেম। এই একটি আইটেম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাচ্চাদের নিমা, এটা হচ্ছে 4 সাইজ পাবেন, S M L XL। চমৎকার ডিজাইন বন্ধুরা, যদি নিতে চান খুব দ্রুতই যোগাযোগ করতে হবে, কারণ কোন আইটেম কোন সময় শেষ হয়ে যাচ্ছে, আবার নতুন আইটেম উঠতেছে। দেখতে পাচ্ছেন এই আইটেমটা মোটামুটি খুব ভালো চলতেছে। এটার মধ্যে আরেকটু দামি আইটেম কিন্তু আসতেছে বন্ধুরা, যেটা গলায় কুচি হবে, বুকের উপরে পাথর হবে। ওই আইটেমটা একটু উন্নত মানের কাপড় দিয়ে তৈরি হচ্ছে আর কি, সেজন্য এটার দামও কিন্তু একটু বেশি। ওইটা নিয়েও একটা ভিডিও আসবে খুব দ্রুতই। তো যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন, শেয়ার করেন না, লাইক করেন না, কমেন্টস করেন না, তাদেরকে বলবো অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করতে হবে, লাইক করতে হবে। আর আপনাদের যাদের মতামত রয়েছে অবশ্যই জানাতে হবে। জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি ভিডিওটা দেখেন না কেন, অবশ্যই আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারছেন এবং নারায়ণগঞ্জে আসলে আমাদের কারখানায় সরাসরি এসে দেখে নিতে পারছেন। বড় মেয়েদের টপস হবে, বাচ্চাদের টপস হবে, অবশ্যই খুব শীঘ্রই ঈদের আগে অথবা ঈদের পরেই পেয়ে যাবেন। আর পাশাপাশি থাকছে অনেক অনেক আইটেম, অবশ্যই দেরি করলেই দেরি হয়ে যাবে, খুব দ্রুত যদি যোগাযোগ করেন অনেক আইটেম পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।